শুধু ওয়ান শট ক্লাস করে কিন্তু রসায়নে জিপিএ 5 পাওয়া যায় না। বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট এই জিনিসটা জানে না বলে তারা এসএসসিতে সায়েন্সের সাবজেক্টগুলোর মধ্যে রসায়ন সবচেয়ে খারাপ করে। আমি একদম আজকে বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে আমি নিজে কেমিস্ট্রিতে 96 পেয়েছিলাম। আমি তোমাদেরকে শিখাই দেবো কিভাবে মাত্র 6 দিন প্রিপারেশন নিলে তুমি ইনশাল্লাহ রসায়নে 95+ পেতে পারবা। তোমরা যদি এরকম প্রত্যেকটা সাবজেক্টের উপর সিক্রেটগুলোর ভিডিও চাও তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দাও এবং কমেন্ট বক্সে লেখো ইন্টারেস্টেড। তাহলে চলো আমরা ভিডিওতে পয়েন্টগুলোতে ফিরে যাই, কিভাবে কিভাবে রসায়ন পড়লে তুমি 6 দিনই ইনশাল্লাহ নিশ্চিত যে 95+ মতো প্রিপারেশন নিতে পারবা। আমি মাত্র তোমাদেরকে 3টা ট্রিক্স বলবো, খুব বেশি ট্রিক্স বলবো না, খুব বেশি ট্রিক্স লাগে না। ট্রিক্সের মতো যদি ট্রিক্স হয় মাত্র 3টা ট্রিক্সই ইনশাল্লাহ যথেষ্ট। আমি ভিডিও লাস্টে যে ট্রিক্সটা বলবো সেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট, সো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, মাঝখান থেকে চলে যায় না। প্রথম পয়েন্টটা দেখো, বইয়ের সব পড়ো না, জাস্ট হেডলাইন পড়ো। ভাইয়া সব টিচার সবসময় বলে বইয়ের সব কিছু পড়তে, আর আপনি বলতেছেন বইয়ের সব কিছু না পড়তে। দেখো জিনিসটা কি বলছি সেটা বোঝানোর জন্য আমাকে তোমাদের বইটা খুলতে হবে। চলো আমরা বইটা দেখে আসি। দেখো এটা হচ্ছে চ্যাপ্টার 6 মোলার ধারণা রাসায়নিক গণনা, যেটা হচ্ছে তোমাদের সেকেন্ড মোস্ট ফেয়ার্ড চ্যাপ্টার। জীবাশ্ম এই চ্যাপ্টারটার পরে তোমরা হচ্ছে সবচেয়ে বেশি এই চ্যাপ্টারটাকে ভয় পাও। এখন এই যে এই চ্যাপ্টারের মধ্যে অনেক কিছু আছে, আমাদেরকে সব পড়তে হবে? উত্তর হচ্ছে সব পড়তে হবে না। প্রথমে আমাদেরকে হেডলাইনটা দেখতে হবে। হেডলাইনে কি আছে? মোল। তার মানে তোমাকে এখান থেকে অবশ্যই অবশ্যই জানতে হবে মোল জিনিসটা কি। এখন তুমি বইয়ের মধ্যে খুঁজতে থাকবা কোথায় কোথায় হচ্ছে মোল জিনিসটা আছে, কোথায় কোথায় হচ্ছে মোল জিনিসটা আছে। খুঁজে দেখলা এই জায়গার মধ্যে হচ্ছে বলা হয়েছে ওই পদার্থের এক মোল, তার মানে এই জিনিসটা তুমি পড়বা। এই জিনিসটা তুমি যদি পড়ো তাহলে অটোমেটিক্যালি এইখানে যা কিছু আছে তার 80% তোমার মাথায় ঢুকে যাবে। তার মানে তুমি যদি জাস্ট সংজ্ঞাটা পড়ো তাহলে তোমার 80% মাথায় ঢুকে যাবে। দেন সংজ্ঞাটা কষ্ট করে পড়ার পর, মুখস্থ করার পর তুমি আস্তে করে যদি উদাহরণটা দেখো, দেখবা মাথার মধ্যে একদম সুন্দর করে গেঁথে গেছে। আমি আরো উদাহরণ দিই। দেখো তোমার এখানে হচ্ছে বলা হয়েছে না যে মোলের আণবিক ভর, অণুর আণবিক ভর বের করার পদ্ধতি। এখানে দেখো অনেকগুলো উদাহরণ আছে, তাই না? অনেকগুলো উদাহরণ আছে। তোমার কিন্তু সবগুলো উদাহরণ পড়ার কোনো দরকার নেই। তুমি কি করবা, জাস্ট একটা উদাহরণ পড়বা। একটা উদাহরণ পড়লে তুমি দেখবা অটোমেটিক্যালি বাকি উদাহরণগুলোর 80% তোমার পড়া হয়ে গেছে। তাহলে দেখো এখানে এই যে 2-3 পেজ আছে, এই 2-3 পেজের মধ্যে আমরা কিন্তু পড়লাম মাত্র হচ্ছে 2টা টপিক, তাই না? মাত্র 2টা টপিক পড়লাম। এরপরে চলে আসো গ্যাসের মোলার আয়তন। এই হেডলাইনটা আছে না, এই হেডলাইনটা থেকে আমাদেরকে বের করতে হবে যে গ্যাসের মোলার আয়তন বলতে অ্যাকচুয়ালি কি বুঝাইছে এবং এখানের মেইন গুরুত্বপূর্ণ টপিকটা কি। এখানের মেইন গুরুত্বপূর্ণ টপিক আমরা এখানে খুঁজে পাচ্ছি যে এই সূত্রটা, তাই না? বা এই সূত্রটা, রাইট? সো এই সূত্রটা যদি আমরা মুখস্থ করতে পারি তাহলে এই গ্যাসের মোলার আয়তনের ম্যাক্সিমাম জিনিসপত্র কিন্তু আমাদের বোঝা হয়ে যাবে। সো তোমাকে প্রথমে যেটা করতে হবে, তুমি যদি যে কোনো বই হাতে নাও তাহলে অবশ্যই অবশ্যই, যেমন এখানে ধরা আছে মোল এবং আণবিক সংকেত, তাহলে তোমাকে খুঁজে বের করতে হবে যে আণবিক সংকেত জিনিসটা আসলে কোথায় আছে। তাহলে আণবিক সংকেত জিনিসটা কোথায় আছে, কোথায় আছে একটু খুঁজি খুঁজি খুঁজি। আচ্ছা, এইখানে দেখো মোলের হচ্ছে হিসাবটা বলছে এবং এখানে আণবিক সংকেতের একটা উদাহরণ দিছে। তাহলে আমাদেরকে কি করতে হবে, জাস্ট হচ্ছে এই মোলের সংজ্ঞাটা পড়তে হবে এখান থেকে এবং আণবিক সংকেতের উদাহরণটা পড়তে হবে। দেন এখানে বলছে মোলার দ্রবণ। মোলার দ্রবণের ক্ষেত্রে এখানে অনেক কিছু লিখছে। অনেক কিছু লেখার পরে আমাদেরকে কি করতে হবে, অ্যাকচুয়ালি আমাদেরকে মোলার দ্রবণ এর সংজ্ঞাটা কি আগে সেই সংজ্ঞাটা হচ্ছে পড়তে হবে। তাহলে সেটা আমরা কোথায় পড়বো, এই যে এটা, এটা আমরা যদি জাস্ট এই সংজ্ঞাটা মুখস্থ করি তাহলে দেখা যাবে যে আমাদের অনেক কিছু হচ্ছে পড়া হয়ে গেছে। এখন এইভাবে হচ্ছে তুমি প্রত্যেকটা টপিকের জাস্ট মেইন মেইন যে লাইনগুলা, মেইন মেইন লাইনগুলো দাগায় পড়বা। আমরা অনেকেই আছি হচ্ছে ইচ্ছা মতন দাগাইতে থাকি, খালি দাগাইতে থাকি, পুরো বইয়ের মধ্যে লাল নীল সবুজ হলুদে ভরা, এভাবে কিন্তু দাগানোটা নিয়ম না। ওকে, সো এইটা কেন বললাম, এটা বললাম হচ্ছে তোমার বইয়ের সাথে যাতে পরিচয় থাকে। শুধুমাত্র এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে তুমি একদম 100% আনসার করতে পারবা যে এরকম না। সেটার জন্য হচ্ছে তোমাকে সেকেন্ড একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে সাদমান ভাইয়ার ওয়ান শট ক্লাস। ভাইয়ার ওয়ান শট ক্লাসগুলো ভাইয়া কীভাবে নিব, যেই ওয়ান শট ক্লাসগুলো নিব ওগুলোতে হচ্ছে সিকিউ থাকবে, এমসিকিউ থাকবে, এসকিউ থাকবে, প্লাস হচ্ছে থাকবে তোমাদের বেসিক, মানে একদম জিরো থেকে। সো আমি বেসিক্যালি যেভাবে ওয়ান শটটা নিব, প্রথমে আমি ইম্পর্ট্যান্ট টপিকগুলো বলে দিব যে এই চ্যাপ্টার থেকে সিকিউতে এই এই জিনিসগুলো আসে। দেন আমি কি করব, তোমাকে মেইন বই পড়াবো। মেইন বই কিভাবে, এই যে একদম একটু আগে যেভাবে বই খুলে পড়াইছে না, এই যে দেখো এনসিটিবির ওয়েবসাইটে আসি আমি, এখান থেকে হচ্ছে এই যে কেমিস্ট্রি বইটা বের করে, কোথায় আমাদের কেমিস্ট্রি বইটা, এই যে কেমিস্ট্রি বইটা বের করে একদম এটা দাগায় দাগায় হচ্ছে তোমাদেরকে আমি পড়াবো। ওকে, দাগায় দাগায় পড়ানোর পরে আমি তোমাদেরকে এইখানে প্রায় 100টার মতো টাইপ ভিত্তিক এমসিকিউ সলভ করবো। টাইপ ভিত্তিক এমসিকিউ কীরকম দেখো, বইয়ের প্রত্যেকটা পার্ট থেকে কিন্তু সেম সংখ্যক এমসিকিউ আসে না। যেমন আমি তোমাদেরকে হচ্ছে চ্যাপ্টার 6 যেটা দেখাইলাম, চ্যাপ্টার 6-এর প্রত্যেকটা টপিক থেকে কিন্তু সমান সংখ্যক এমসিকিউ আসে না, কোনো টপিক থেকে বেশি আসে, কোনো টপিক থেকে কম আসে। সো আমি এরকম টপিক ভাগ করে করে এমসিকিউ করাবো এবং ওইখান থেকে ইনশাল্লাহ 100% কমন আসবে। কিভাবে কমন আসবে? তোমাকে জাস্ট হচ্ছে প্রত্যেকবার কেমিস্ট্রি পরীক্ষায় একই টাইপ থেকে ম্যাথ আসে, একই সূত্র দিয়ে ম্যাথ আসে, জাস্ট সূত্রের মানগুলো চেঞ্জ করে দেয়। আমি তোমাদেরকে সেই সূত্রগুলো শিখিয়ে দিব এবং আমার এই ওয়ান শট ক্লাসগুলো হবে, তোমরা দেখবে নর্মালি কেমিস্ট্রি যে ওয়ান শট ক্লাস আছে 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, আমার ওয়ান শট ক্লাসগুলো হবে মাত্র 2.5 থেকে 3 ঘন্টা ইনশাল্লাহ। সো তুমি যদি জাস্ট প্রতিদিন সকালবেলা উঠে কি করবা, সকালবেলা উঠে হচ্ছে তুমি যে কোনো একটা চ্যাপ্টার ধরবা শর্ট সিলেবাসের, শর্ট সিলেবাসের যে কোনো একটা চ্যাপ্টার ধরে তুমি 1 নম্বর স্টেপটা ফুলফিল করবা, তুমি পুরো বইটা একবার চোখ দিয়ে রিডিং পড়ে যাবা, ঠিক আছে? এভাবে হচ্ছে একটা টপিকের ইম্পর্টেন্ট জিনিসগুলো তুমি মুখস্থ করে ফেলবা। সেকেন্ড, তুমি ভাইয়ের 2.5 থেকে 3 ঘন্টার সেই ওয়ান শট ক্লাসটা দেখবা। ওয়ান শট ক্লাসটা দেখার পরে তুমি এরপর থার্ড যেটা তোমার কাজ, ভাইয়া তো ওয়ান শট ক্লাসে তোমাকে সিকিউ এমসিকিউ সব শিখাই দিব কিভাবে আনসার করতে হয়। দেন তুমি একটা টেস্ট পেপার কিনবা। টেস্ট পেপার সেটা পুরান বছরের হইলেও কোনো সমস্যা নাই, নতুন বছরের তো এখনো বের হয় নাই তোমাদের 26 সালের। পুরান বছরের হইলে যেটা তুমি করবা, এই যে পাঞ্জেরির কিনবা এবং মেড ইজি কিনবা, মেড ইজি উত্তরপত্র নিবা, ঠিক আছে? কোশ্চেনটা আমাদের খুব বেশি দরকার নেই, উত্তরপত্রটা আমাদের মেনলি দরকার। আমরা উত্তরপত্রটা নিয়ে কি করব, আমরা উত্তরপত্রটা নিয়ে হচ্ছে এই যে দেখো এইখানে ধরো চ্যাপ্টার 4 পর্যায় সারণী, পর্যায় সারণী থেকে আমরা হচ্ছে একদম শুরুতে চলে যাব চ্যাপ্টারের শুরুতে চলে গেলে এই যে দেখো এইখানে হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্ন উত্তর দেওয়া আছে। এটা তো 2025-এর টেস্ট পেপার, এই জন্য এখানে হচ্ছে আমাদের 2024 পর্যন্ত হাইয়েস্ট কোশ্চেন আছে। এই যে ময়মনসিংহ বোর্ড 2024 আছে না, এখানে হচ্ছে এইখানের যেই কোশ্চেনগুলো দিছে, কোন কোশ্চেনগুলো তুমি পারো আর কোন কোশ্চেনগুলো তুমি পারো না সেটা তুমি দাগ দিয়ে রাখবে। দাগ দিয়ে রাখার পরে তুমি দেখবা যে ভাইয়ার ক্লাস করার পরে ইনশাল্লাহ তুমি 90% কোশ্চেন পারতেছো। 90% কোশ্চেন তুমি যদি পারো, বাকি 10% যে কোশ্চেন তুমি পারো না সেটা হচ্ছে তুমি কি করবা, সেটার জন্য তুমি আবার ভাইয়ার ক্লাসটা দেখবা, ইনশাল্লাহ দেখবা আনসার পেয়ে যাবা। এবার আসা হচ্ছে আমাদের ফোর্থ স্টেপ, সেটা হচ্ছে এক্সট্রা স্টেপ। সেটা হচ্ছে যে ভাইয়া কিভাবে খ নাম্বারের কোশ্চেনটা পারবো, খ নাম্বারের কোশ্চেন ভাইয়া বুঝি না। সো সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল করে দেখো, ভাইয়া কিন্তু তোমাকে সিকিউ যখন সলভ করবো তখন কিন্তু অলরেডি তোমাকে অনুধাবনমূলক বা খ নাম্বার ওইখানে 20-25টা পড়ায় দেবো এবং ইনশাল্লাহ ওইখান থেকে আসবে। এরপরেও যদি তোমার সন্দেহ থাকে তাহলে তুমি যেটা করবা একদম প্রুফ সহ এই যে টেস্ট পেপারের মধ্যে দেখবা প্রত্যেকটাতে যে খ নাম্বার আছে না, ভাইয়া এটা করতাম, নাইট্রোজেনের যোজনের যোজ্যতা ইলেকট্রন ভিন্ন কেন, এটা এখান থেকে পড়ে ফেলবা। তারপর হচ্ছে দিনাজপুর বোর্ডে আসছে আরবিকে ক্ষার ধাতু কেন বলা হয়, এটা এখান থেকে হচ্ছে পড়ে ফেলবা। তাহলে দেখবা যে তুমি যদি এরকম জাস্ট 40টা বোর্ডের 40টা খ নাম্বার পড়ো, ইনশাল্লাহ এর বাইরে থেকে তোমার কোনো খ নাম্বার আসবে না। সো এই ছিল হচ্ছে রসায়নে কীভাবে মাত্র 6 দিনে তোমার 96+ পাওয়া যায় সেটা ট্রিক্স। তোমরা যদি এরকম আরও ট্রিক্স চাও তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে ইন্টারেস্ট লেখো এবং ভাইয়ার যেই ফেসবুক পেজটা আছে সেটাকে ফলো করে দাও, ভাইয়ার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এবং অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দাও।